হ্যালো ভিউয়ার্স, 2024-এ তোমরা মাধ্যমিকের প্রথম পত্র বাংলা দিলে, আশা করি খুব ভালো পরীক্ষা দিয়েছো, প্রশ্ন খুব সহজ হয়েছে। দেখো, আমি কথা মতো তোমাদের বাংলা বিষয়ের সমাধানপত্র নিয়ে চলে এলাম, উত্তরপত্র নিয়ে চলে এলাম। তোমরা দেখে নাও কে কতগুলো ঠিক করলে, ঠিক আছে? আর তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে তোমরা তোমাদের প্রত্যেকটা বিষয়ের 2024-এর মাধ্যমিকের সমাধানপত্র পেয়ে যাবে, ঠিক আছে? আর লাইক করো, কমেন্ট করো। দেখো, প্রথম প্রশ্নের উত্তরটা দেখে নিই। নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে ঘুষ নিয়েছিলেন 8 আনা। ললাটে লেখন তো খণ্ডাবে না, কথাটি কে বলেছিলেন? না, গিরিশ মহাপাত্র। পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক? গুজরাটি। তারপরে দেখো, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কোথায়? কাছে দূরে। তারপরে দেখো, খুঁড়ের দাপট তারাই লেগে উল্কা ছোটায় নীল খিলানে। তারপর এটা দেখো, যথা বৃহন্নলা রূপী কিরীটি, কিরীটি হলেন কে? অর্জুন। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো বাংলার পারিভাষিক শব্দ কম। শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা রক্ষা করেছিলেন কে? সত্যজিৎ রায়। তারপরে দেখো, নমি পুত্র পিতার চরণে, এটা হচ্ছে সম্বন্ধপদ। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হলো নিরপেক্ষ কর্তা। সাপ মুক্তি, সাপ হইতে মুক্তি, অপাদান তৎপুরুষ সমাস। তারপরে দেখো, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এখানে কোমল হচ্ছে কি সাধারণ ধর্ম। তারপরে দেখো, আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠনগত দিক থেকে বাক্যটি মিশ্র বাক্য। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নঞর্থক বাক্য। তারপরে দেখো, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয় কর্তৃবাচ্যে। তারপর এটা দেখো, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এটা কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যের উদাহরণ। এরপরে এসে কিউগুলো দেখে নাও। দেখো, ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার উক্তি, এটা তো জানি উক্তিটি করেছিল কে? না, তপন করেছিল। তাহলে তপনের মাসি যখন গল্পটা নিয়ে মেসোর দিকে ছুটে যায়, তপন তখন এ কথা বলেছিল কাকে? তার মাসিকে। বেশ, এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, কথাগুলো কে কাদের বলেছিলেন? না, হরিদা তার বন্ধুদের, অর্থাৎ লেখক অনাদি ও ভবতোষকে কিন্তু হরিদা এই কথাগুলোই বলেছিল। তারপরে একটা দেখো, মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যাবাদী বলা হয়েছে? দেখো, জগদীশবাবু যখন গিরিশ মহাপাত্রকে জিজ্ঞাসা করেছিল যে সে গাঁজা খায় কিনা, তখন মহাপাত্র অস্বীকার করলে জগদীশবাবু কথাগুলি বলেছিলেন, ঠিক আছে, মিথ্যাবাদী বলেছিলেন। দেখো, তা আরও বেশি অপরিচিত মনে হলো। উদ্দিষ্ট ব্যক্তিকে উদ্দিষ্টকে বেশি অপরিচিত বলে মনে হওয়ার কারণ কি? অর্থাৎ দেখো, 4 বছরে চেনা নদীর ভয়ঙ্কর মূর্তি দেখে কিন্তু নদের চাঁদের মনে হয়েছিল। এসো আমরা কুস্তি লড়ি, কে কাকে বলেছিল এই কথাটি? কালিয়া অমৃতকে কিন্তু এটা বলেছিল। চলো তারপরে দেখো, তারপর একটা দেখো, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল? তাহলে দেখো উত্তরটা কি? দিব্য কথার অর্থ মনোহর। সমুদ্রকন্যা পদ্মার আবাসস্থলটি স্বর্গভূমির মতো, ঠিক আছে, মনোহর হওয়ার কারণে একে দিব্যস্থান বলা হয়েছে। তারপরে দেখো, ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? কথকের পায়ের দাগ বৃষ্টিতে ধুয়ে দিলে রাস্তায় ঘাস জন্মায়। তারপর দেখো, কৃপণ আলোর অন্তঃপুরে, আলোর কৃপণতা কারণ কি? দেখো, আফ্রিকা মহাদেশ অন্ধকারচ্ছন্ন মহাদেশ, এখানে প্রচুর বৃক্ষের সমাগম থাকার জন্য সূর্যরশ্মি সেরকম পৌঁছাতে পারে না, তাই কৃপণ আলোর অন্তঃপুর বলা হয়েছে। তারপর দেখো, নাদিলা কর্বুর দল হেরি বীর বরে, কর্বুর দল শব্দটির অর্থ হচ্ছে রাক্ষস দল বা সৈন্য দল, রাক্ষস দলটাই লিখবে। তারপরে দেখো, পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ কি? দেখো, শাসনের ষড়যন্ত্রে সমাজে রাজনৈতিক অস্থিরতা ও অবক্ষয়ে হতভাগ্য সাধারণ মানুষের জীবন বেঁচে থাকার অর্থ হারিয়ে গেছে, ঠিক আছে, জীবনে বেঁচে থাকার অর্থ হারিয়ে গেছে, তাই এমন কথা বলা হয়েছে। তারপরে দেখো, ইতিহাসে ঠাঁই কিন্তু পাকা, কার ইতিহাসে ঠাঁই পাকার কথা বলা হয়েছে? কম্পিউটারের যুগে কলমের সুদিনের অবসান ঘটেছে, তবুও ইতিহাসে ঠাঁই কিন্তু পাকা। তারপরে দেখো, অবিখ্যাত লেখকদের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? অভিজ্ঞ লেখককে দিয়ে যাচাই করা। তারপর এটা দেখো, তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে। তার ফলে বলতে কি বোঝানো হয়েছে? তাহলে দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির নিযুক্ত অধ্যাপকরা একযোগে কাজ করেছিলেন, ফলে কি হয়েছে? বাংলা ভাষায় বিজ্ঞান রচনা লেখা সম্ভব হয়েছে। দেখো, এক সময়ে বিদেশে উন্নত ধরনের নিব বের হয়েছিল, কিভাবে? না গরুর শিং নয়তো কচ্ছপের খোল কেটে তৈরি হয়েছিল। তারপরে দেখো, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, ব্যাকরণগুলো দেখে নাও। বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্বন্ধ বা অন্বয় দেখে। তারপরে দেখো, মুখ্য কর্মের একটি উদাহরণ দাও, সে আমাকে কলম দিল। তারপরে দেখো, ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাস, ঋষি যে বালক, সাধারণ কর্মধারয় সমাস। তারপরে দেখো, নিচের ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো, অন্ধ করে যে অন্ধকার, এটা হবে উপপদ তৎপুরুষ সমাস। তারপর এটা দেখো, সংগ্রহ করেছিল দুর্গমের জটিল বাক্য হবে যা সংগ্রহ করা হয়েছিল তা হলো কি না দুর্গমের রহস্য।
তারপরে দেখো, আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটি প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। উত্তরটা দেখো, আমি কালি কলম ছাড়া অন্য কিছুর ভক্ত ছিলাম কি? তারপরেরটা দেখো, এসো যুগান্তরের কবি ভাববাচ্যে পরিণত করো, যুগান্তরের কবির আশা হোক। তারপরে দেখো, কর্মবাচ্যের একটি উদাহরণ, রবীন্দ্রনাথ কর্তৃক গীতাঞ্জলি লেখা হয়েছে। সে ছিপ দিয়ে মাছ ধরে, তার দ্বারা ছিপ দিয়ে মাছ ধরা হয়। তোমরা যা ইচ্ছা যে যেটা লিখেছ হবে। এবার দেখো, যোগ্যতাহীন একটি বাক্যের উদাহরণ দাও। দেখো, আকাশে ঘোড়া উড়ে। তারপরে বলেছে কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? এটা কি রূপক কর্মধারয় সমাস। এরপরে বড় প্রশ্নগুলো দেখে নাও। তোমাদের প্রশ্ন খুবই সহজ হয়েছে। আর যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি তাড়াতাড়ি যুক্ত হয়ে, এখানে তোমরা সমস্ত বিষয়ের সমাধান পেয়ে যাবে, ঠিক আছে? তাই বন্ধুদেরকে শেয়ার করে দাও ভিডিওটা এবং সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। দেখে নাও প্রশ্নগুলো। প্রশ্ন খুব ভালো হয়েছে, সহজ হয়েছে। আমার দেওয়া বেশিরভাগ সাজেশন কাজ করেছে, অনেক অনেক এসেছে এগুলো রচনা, ঠিক আছে? Thank you for watching.